হাওর কাকে বলে, কোনো কুল কিনারা নাই, একবারে ডাইরেক্ট ইন্ডিয়ার লগে মানে এই হাওরটা যুক্ত হয়ে যায়।
একটু নামো নামো, সমস্যা নাই। মাটি একবারে ভালো, এই খাইস না মাটি না।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ পিপাসুদের অন্যতম একটি পর্যটন কেন্দ্র। বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর ও ধর্মপাশা উপজেলা জুড়ে বিস্তৃত টাঙ্গুয়ার হাওর দেশের অন্যতম বৃহৎ জলভূমি। প্রায় ১০০ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওরে শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, জীব ও বৈচিত্র্য ও অর্থনৈতিক গুরুত্বের জন্য বিশেষভাবে পরিচিত। বর্ষাকালে হাওরের বুকে নৌকা ভেসে বেড়ায়, চারদিকে শুধু পানি আর পানি। দূর থেকে দেখা যায় মেঘে ঢাকা পাহাড়, কাশফুলের দোলা আর ভাসমান শাপলা। শীতকালে আবার হাজারো অতিথি পাখির আগমন ঘটে, যা হাওরের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে বহুগুণে। পর্যটনও এখন স্থানীয়দের আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস হিসেবে পরিণত হয়েছে। এটি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যের অমূল্য ভাণ্ডার। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য হাওর হতে পারে জীবনের অন্যতম সেরা ভ্রমণ অভিজ্ঞতা। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে টাঙ্গুয়ার হাওর সমস্ত কিছু ঘুরে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
Welcome Tanguar Haor. তো দর্শক, এই মাত্র এসে আমরা পৌঁছিলাম। আমরা গতকাল রাত 11টার সময় ঢাকা সাভার থেকে আমরা যাত্রা শুরু করছিলাম। তো এখন বাজতেছে ভোর 6টা। তো এখন এই মুহূর্তে আমরা এখন এইমাত্র এসে পৌঁছিলাম আর কি এখানে। তো এটা হচ্ছে বাদশাগঞ্জ ঘাট। এই যে এটা হচ্ছে বাদশাগঞ্জ ঘাট। আর ওইদিকে দেখেন ওই যে হাওরের এইগুলো দেখা যাচ্ছে। এদিকে একটা লোহার ব্রিজ আছে। তো আমাদের সাথে অনেক লোকজন আছে, তো তারা মোটামুটি সবাই হেঁটে আসতেছে। আমাদের গাড়িটা ওই সামনে একটু সমস্যা হওয়ার কারণে আমরা আর কি 2 কিলোমিটার হাঁটে আসছি, সবাই হেঁটে হেঁটে আসতেছে।
এটা হচ্ছে বাদশাগঞ্জ বাজার। তো আপনারা এখানে নেমে, এখানে বেশ কিছু হোটেল আছে, তো আপনারা এখান থেকে সকালের খাবার খেয়ে তারপরে ঘোরার জন্য বের হতে পারেন।
আমাদের আরিয়ান ভাই আছে আজকে আমাদের সাথে, হোস্ট হিসেবে কাজ করবে। তো কোথায় কোথায় যাওয়া যায় তো আমাদেরকে সুন্দরভাবে নিয়ে যাবে হ্যাঁ, আর এই সাভার ট্রাভেলস গ্রুপের বিস্তারিত থাকবে ভিডিওর শেষে, তো সেই জন্য আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ইনশাল্লাহ, অবশ্যই ভাই।
তো আমরা এখন বোটের কাছে যাচ্ছি। তো এই হাওর এলাকায় কিন্তু সব ধরনের বাজেটের আর কি এখানে বোটগুলো পাবেন। তো বিলাসবহুল লাক্সারি বোটগুলো আছে, নর্মাল বোটগুলো আছে। তো যার যার সামর্থ্য অনুযায়ী এখান থেকে আপনারা বোটগুলো রিজার্ভ করতে পারবেন। আমাদের বোট কিন্তু ছেড়ে দিচ্ছে।
আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার।
আমাদের প্রথম গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার। তো আমাদের এখান থেকে প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে ওয়াচ টাওয়ার পর্যন্ত পৌঁছাইতে। আর এর মাঝে এই হাওরের সৌন্দর্যটা আপনারা উপভোগ করুন।
এই যে একটি বোট দেখতে পাচ্ছেন।
দর্শক, এটা তো মাত্র হাওর শুরু, সামনে কিন্তু বিশাল হাওর আছে। আপনারা ভিডিও দেখতে থাকেন, সবকিছু আপনাদেরকে দেখাবো। এই যে মাঝে মাঝে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু বেশিরভাগই মানে আমাদের যে সমতল এলাকায় যেমন রাস্তাঘাট থাকে, তো এদের কিন্তু একমাত্র বাহন হচ্ছে এই নৌকা, মানে পানির সিজনে। আর যখন এই পানির সিজনটা চলে যায় তখন কিন্তু এখানে প্রচুর পরিমাণ ধান উৎপাদন হয়, সব ধরনের ফসল উৎপাদন হয়। তখন কিন্তু এদিক দিয়ে কিন্তু রাস্তা আছে, এই মুহূর্তে রাস্তাটা ডুবে আছে পানির নিচে। তো যখন এই পানির সিজন চলে যায় তখন কিন্তু মানে বড় রাস্তাটা জেগে ওঠে, তখন কিন্তু তারা মানে সব ধরনের গাড়ি ঘোড়া যানবাহন দিয়ে চলাচল করতে পারে। কিন্তু এই পানির সিজনে তারা কিন্তু এই যে ছোট ছোট ডিঙ্গে নৌকাগুলা, এই ডিঙ্গে নৌকাগুলা দিয়ে কিন্তু তারা চলাচল করে। মানে প্রত্যেকটা বাড়িতেই, মানে আমাদের গ্রামে যেমন প্রত্যেকটা বাড়িতে সাইকেল থাকে, মোটর সাইকেল থাকে, তাদের কিন্তু প্রত্যেকটা বাড়িতেই প্রত্যেকটা ঘাটে ঘাটে কিন্তু এই ছোট ছোট নৌকাগুলো রাখে, মানে শুধুমাত্র চলাচল করার জন্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হলো হেজল গাছ। এই যে এইদিকে মাছ মারতেছে দেখতে পাচ্ছেন। এই হাওর অঞ্চলে যারা থাকে তাদের কিন্তু প্রধান পেশা হলো এই মৎস্য, মাছ টাছ মারে, তারপর এই গবাদি পশু পালন করে। বিশেষ করে প্রত্যেকটা বাড়িতে দেখবেন হাঁস আছে, হাঁস প্রত্যেকটা বাড়িতে আছে। তারপর টুকটাক গরু ছাগল এগুলো তারা লালন পালন করে থাকে। তো আমাদেরকে এখন সকালের নাস্তা দেওয়া হচ্ছে। আমাদের সকালবেলা নাস্তার দোকানটাও কিন্তু এই সাভার ট্রাভেল যে এজেন্সি আছে তাদের পক্ষ থেকে আর কি আমাদের এই সকালবেলা নাস্তাটা দেওয়া হচ্ছে। এবং কি দুপুরের যে খাবারটা খাবো সেটাও কিন্তু তারাই বহন করবে। একবার চিন্তা করেন যে এরকম একটি পরিবেশে বসে, খোলামেলা পরিবেশে বসে এই যে সবাই খানা খাচ্ছে, এটা অন্যরকম একটি অনুভূতি। আর এই যে আমাদের মাস্টার ভাই, এই মাস্টার ভাই কিন্তু আমার লগে আসছে, এবং কি আমি যেখানে যাই এই মাস্টার কিন্তু সাথে থাকে।
হ্যাঁ বলেন ভাই।
ভাই সেই স্বাদ,
ডিমটা কিরকম হয়েছে?
এত স্বাদ কেন বা?
এই যে দেখেন আমাদের সকালের নাস্তা কি আছে, একটা ডিম, লেবু আর 3 পিস শসা আর হচ্ছে খিচুড়ি। তো এখন এটা একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন।
নিচে বলে দেশি লেবু, এটা একটু বলেন, দেশি শশা মাথা থেকে এটা কাটছে, এটা একটু বলেন।
সেই স্বাদ, অনেক মজা হয়েছে ভাই।
অসাধারণ। এটাই হচ্ছে সেই আমাদের আকর্ষণীয় সেই টাঙ্গুয়ার হাওরের দৃশ্য। দেখেন বিশাল বড় হাওর। আর এই যে এদিকে কিন্তু হচ্ছে ওয়াচ টাওয়ার। তো আমরা হয়তো কিছুক্ষণের ভিতরে ওয়াচ টাওয়ারে পৌঁছে যাব। এই যে এখানে হচ্ছে ওয়াচ টাওয়ার, এদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার, এদিকে হচ্ছে ওয়াচ টাওয়ার। আর দেখেন এই ওয়াচ টাওয়ারে যেতে হলে কিন্তু এই যে এরকম বোট ভাড়া করতে হবে। আর দেখেন যে দুই পাশেই এই যে বোট গুলা আসতেছে, মানে জন প্রতি 50 টাকা নেবে, এক ঘন্টা মানে তারা আর কি ঘোরাবে।
50 টাকা করে নেয় এক ঘন্টা।
এই যে এরকম বোট, এই যে একটা, এই যে একটা, মানে পারাপারি লাগছে ওই সিরিয়াল, পিছনে আরো আছে দেখেন, ওই যে আরো আছে এরকম ব্যাপার। আর দেখেন এখানে কিন্তু অনেক টুরিস্ট দেখতে পাচ্ছেন, নৌকাতে ঘুরতেছে, ডিঙ্গি নৌকাতে ঘুরতেছে। এই যে দেখেন এক ভাই আসছে, এইরকম ডিঙ্গি নৌকা, এটা কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার। দেখেন এখানে চিপস আছে, চানাচুর আছে, মানে চা আছে, এটা কিন্তু একটা আকর্ষণীয় একটা ব্যাপার। দেখেন আর কতগুলো বোট, কতগুলো নৌকা আসছে আমাদের এখানে। এখান থেকে কিন্তু এখন একটা নৌকা ভাড়া করে তারপরে কিন্তু আমাদেরকে আর কি ঘোরাফেরা করতে হবে, ওয়াচ টাওয়ার পর্যন্ত যেতে হবে। তো ফাইনালি আমরা এই ডিঙ্গি নৌকাটা নিলাম, 20 টাকা পিস, এক ঘন্টা করে আমাদেরকে আর কি সময় দিবে আর কি, এক ঘন্টা। আমি তো অবাক হয়ে গেছি, আমি তো পুরো অবাক হয়ে গেছি।
মানে নৌকা নিষেধ, নিষেধ অবাক হওয়ার পর ভাই
হ্যাঁ, তো কতগুলো নৌকা, কারটা ছিঁড়ে কারটাই উঠলো, কি সমস্যা, এইরকমই ব্যাপার।
আগে আছিল 100 টাকা করে, এখন নৌকাটা 20 টাকা করে।
মানে একটা বোট আসলে চতুর্পাশ দিয়ে এইরকম ডিঙ্গি নৌকা ঘিরে ধরবে, মানে আপনি কোনটা থেকে কোনটায় উঠবেন, মানে দাম কষাকষির উপর নির্ভর করে তখনকার। ভাসমান দোকান, চা, চানাচুর, চিপস, সাবান, শ্যাম্পু সবকিছু আছে।
ভাই উঠবে নাকি? উঠবে।
এই হচ্ছে আমাদের ওয়াচ টাওয়ার,
তাহিরপুর, তাহিরপুর এটা।
এটাই হচ্ছে ওয়াচ টাওয়ার, টাঙ্গুয়ার হাওরের সেই ভাইরাল ওয়াচ টাওয়ার। তো আমরা এখন এই ওয়াচ টাওয়ারে উঠবো, যে উপর থেকে কেমন ভিউ দেখা যায় সেটা আপনাদেরকে দেখাবো। এখানকার পরিবেশটা খুবই সুন্দর। এই যে ওয়াচ টাওয়ারে উঠতেছি, এই যে এগুলো ঝাপাঝাপি করতেছে।
ওই নিলে কেমন?
এনে কি অনেক পানি? অল্প। আপনাদের একটু দেখাই উপর থেকে ভিউটা, অসাধারণ একটা ভিউ দেখেন, অসাধারণ একটি ভিউ। এদিকে দেখেন, এখান থেকে কিন্তু পুরো হাওরের এটা কিন্তু দেখা যায়, এরিয়াটা কিন্তু এখান থেকে দেখা যায়। খুব সুন্দর একটা ভিউ।
খুব সুন্দর একটি ভিউ। এসব কিন্তু হিজল গাছ, আর এদের লোকজন গোসল করতেছে। খুব সুন্দর একটি ভিউ মাশাআল্লাহ। দেখেন কতগুলা দোকান আসছে, মানে চিপস থেকে শুরু করে সাবান, শ্যাম্পু সবকিছু আছে। আবার এদিকে স্পিড বোট আছে, আপনারা চাইলে স্পিড বোটেও ঘোরাফেরা করতে পারবেন, চলাফেরা করতে পারবেন। আর এখানে ভাসমান দোকানগুলো কিন্তু আমাদেরকে আর কি একটা অদ্ভুত একটা ই দিছে, মানে সবকিছু আছে এখানে। এই যে আমাদের মাস্টার মশাই কিন্তু গোসল করার জন্য রেডি, আমিও কিন্তু রেডি গোসল করার জন্য। কত পিচ্ছি পোলাবান, বাহ, very good very good very good. এই বসে বড় বসে বড়। তো এদিকে আসলে লোকজন নাই, মানে পানিটা নষ্ট করে ফেলাইছে, যার জন্য চাইতেছে আমরা একটু ভালো পানির ভিতরে যাই গোসল করবো, যার জন্য একটু ভেতর দিকে যাচ্ছি। আমাদের সাথে সাথে দোকানে চলে আসছে।
আমরা একটু দূরাতাই।
ফাইনালি এখন আমরা গোসল দেওয়ার জন্য প্রস্তুত। এ মাস্টার, এই মাস্টার, দেখ জাপ দিলাম।
পানি ঠিক আছে নি?
হ্যাঁ,
উড়েন।
আমার ছবি দিলেন তো।
অনেকদিন পর সাঁতরায় গোসল করতেছি, মানে মজাই অন্যরকম, বহুদিন পরে।
মোবাইল আজে বাজে যেতা না তো না দে, মোবাইলটা ব্যাগে সাইড।
দেন দেন দেন,
ভাই লাভ মারেন।
ঘুরে থাকবে না।
একটু নামো নামো, সমস্যা নাই। মাটি একবারে ভালো, এই খাইছ না মাটি না, কিছু হতো না।
এই কিন্তু কিচ্ছু দেই নাই,
তুই তো মনে পানি দেখছে না।
এই কি দিতেছি,
এই দেই নাই, গোসল গোসল শেষ করে চা খাইতেছি। তার কারণে কাকা অনেকক্ষণ ধরে আমাদের পিছনে পিছনে ঘুরতেছে, কিছু যদি না খাই তাহলে এটা কেমন লাগে, যার জন্য বললাম যে সবাই এক কাপ করে চা দেওয়ার জন্য।
শরীরটাকে তো গরম করতেছি, চাঙ্গা করতেছি। এই চা চা দেন, চা দেন সবগুলো রে।
সবগুলো দেন। তো চা খাওয়ার পরে আমরা সরাসরি বোটে চলে যাব। দর্শক, আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ শেষ করে হাওরে গোসল করে চা কফি খেয়ে এখন আমরা যাচ্ছি নীলাদ্রি লেক এবং বাংলা কাশ্মীর যাকে বলা হয়, সেখানে বড় বড় পাহাড়ের ভিউগুলো দেখাবো আপনাদেরকে, যেখান থেকে বাংলাদেশ থেকে ভারত দেখা যায়, মানে ভারতের পাহাড়গুলো দেখা যায়, বাংলাদেশ ভারতের শেষ সীমানা পর্যন্ত 0 পয়েন্ট পর্যন্ত আমরা যাব। তো এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন নেক্সট ভিডিওতে। তো আজকের মতো এই হাওর ভ্রমণটি এখানে সমাপ্তি করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।